নমস্কার বন্ধুরা, mamoni sampoorna চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি বিকেলের স্ন্যাক্স ব্রেড চিকেন রোল। তো বাড়িতেই কি করে আমরা ব্রেড চিকেন রোল করে নেব চলো দেখে নিই। দেখো এখানে আমি সবজি করে নিয়েছি, সবটা রেডি করে নিয়েছি। এখানে দেখো রয়েছে বাঁধাকপি কুচি, বাঁধাকপি আমি কুচি করে রেখেছি। এটা হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কুচি। আর দেখো চিকেনগুলোকে আমি এরকম পিস পিস করে নিয়েছি, একদম ছোটো ছোটো করে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই দেখো এরকম ছোটো ছোটো পাতলা পাতলা পিস করে নিয়েছি। আর দেখো লাগছে ক্যাপসিকাম, এখানে আদা রসুন পেস্ট, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, আর রয়েছে ধনেপাতা কুচি। আমি পুরোটা রেডি করে নিয়েছি। এইবার দেখো লাগছে হচ্ছে আমার ব্রেড চিকেন রোল, যেহেতু ব্রেড তো লাগছেই, অবশ্যই আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্রেড নিতে পারো। দেখো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। এবার কি করতে হবে দেখো, কড়ার মধ্যে যে আমি চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম ওইগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। চিকেনগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে লাল লাল হওয়া অবধি ভেজে নিতে হবে। আমার কিন্তু চিকেনগুলো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর দিলাম আদা রসুন পেস্ট। এরপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে আমি বাঁধাকপি কুচি দিয়ে দেবো। বাঁধাকপি কুচি আর যেগুলো সবজিগুলো কাটা ছিল আমার, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, আমি সবগুলো একসঙ্গে দিয়ে একটু লবণ দিলাম, মিশিয়ে একটু হলুদ দিলাম, আর এখানে দিলাম গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। একটু দিলাম সয়া সস, একটু দিলাম টমেটো কেচাপ। এইবার চিকেনগুলো দিয়ে দিলাম। ভাজা চিকেনগুলোকে দিয়ে এটাকে একসঙ্গে ভালো করে মেশাতে হবে। এবার দিয়ে দেবো এক চামচ লেবুর রস। এবার লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে আমার কিন্তু এটা হয়ে গেছে। একটু জল ছাড়বে, জলটাকে শুকিয়ে নিয়ে এটাকে আমি তুলে নেব। দেখো আমি বাড়ির পাটির মধ্যে এটাকে তুলে নিয়েছি। এবার দেখো কি করতে হবে, ব্রেডগুলো রয়েছে, পাউরুটিগুলো ওর দুপা দুধার চার ধার ভালো করে কেটে নিতে হবে ছুরি দিয়ে, এভাবে কেটে নিতে হবে। চারিদিক কেটে নিয়ে এবার দেখো বেলেনের সাহায্যে এটাকে কিন্তু ভালো করে চেপে চেপে বেলে পাতলা করে নিতে হবে। দেখো ভালো করে বেলে নিতে হবে, নিয়ে এরকম পাতলা করে নিতে হবে। নিয়ে এবার যে চিকেনের মিক্সারটা আমি রেডি করেছি ওটা আমি ব্রেডের মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে দেখো দু হাতে ভালো করে চেপে এটাকে রোল মতন করছি, দেখে নাও। এই যে দেখো আমি কিন্তু এটা একটা রেডি হয়ে গেছে। এইরকম করেই সবগুলো আমি করে নেব। জাস্ট এইভাবে হালকা করে রেখে দিতে হবে। আবার একটা দেখো আমি করে নিচ্ছি, ভালো করে একটু চেপে চেপে এটাকে বেলে পাতলা করে নিতে হবে। পাতলা করে এর মধ্যে আবার চিকেনের যে মিক্সটা আমি করেছি ওটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে দু হাত দিয়ে চেপে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে এটাকে রোল করে দিতে হবে। দেখো আমার রোল কিন্তু হয়ে গেছে। এবার দেখো আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মধ্যে নিয়ে নিলাম জল, খুব বেশি পাতলা করব না, একটু গাঢ় গাঢ় রাখবো। তোমরা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারো। আমি এবার দেখো এখানে এটাকে একটা রোলটাকে আমি ভিজিয়ে এরকম সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দেবো। কর্নফ্লাওয়ারের মধ্যে ডোবাবো আর ছেড়ে দেবো। এইরকম করে কিন্তু বাড়িতে করে খেলে খুব ভালো লাগে খেতে। আর বাইরের থেকে বাচ্চাদের এরকম ঘরে করে দেওয়া হলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খাবে, খুব মজা করে খাবে। আর শরীরের জন্য ভালো বাইরের থেকে ঘরে করে খাওয়া, তাই না? এই যে দেখো আমি কিন্তু এগুলো উল্টিয়ে দিচ্ছি। এই যে একটা একটা করে দুটো চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। দেখো এই যে আমার কিন্তু হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নেবো। আমি সবগুলোকে ভেজে আমি দেখো তুলে নিয়েছি। আমি আমার রেডি ব্রেড চিকেন রোল খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ মজাদার। বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি ভেতরের স্টাফিংটা কেমন হয়েছে, কেমন লাগছে দেখো। এই যে দেখতে পাচ্ছ কীরকম মজাদার হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা।